একটি বনে অনেকগুলি গাছের জন্ম হয়, অনেক রকমের গাছ, বিভিন্ন ধরনের প্রজাতির গাছ। সেই বনের মধ্যে ছিল একটি ফণিমনসার গাছ, আর সেই গাছটি ছিল অত্যন্ত লোভী। আর সেই লোভী গাছটির পরিণতি শেষে কী হলো তা ভালোভাবে শুনুন। সেই গাছটি লোভী ছিলেন এই কারণেই, অন্য গাছগুলির তুলনায় নিজেকে কিভাবে বেশি সৌন্দর্যে গড়ে তোলা যায় সেটা নিয়ে চিন্তিত ছিলেন। কিন্তু সেটা অসম্ভব, তার পক্ষে করা সম্ভব ছিল না। তাই তিনি সবসময়ের জন্য মন খারাপ করে বসে থাকতেন। হঠাৎ একদিন সেই বনের মধ্যে একটি পরী উপস্থিত হন। সেই বনের মধ্যে তিনি ফলের গাছ খুঁজছিলেন, কারণ পরীটি ছিলেন ক্ষুধার্ত। এমনকি ফলের গাছ পেয়েও গেলেন। তখন ফল খেতে খেতে চারিদিকে লক্ষ্য করছিলেন। সেই সময় দেখতে পেলেন ফণিমনসার গাছটিকে কীরকম যেন মন খারাপ করে বসে আছে। তারপরে পরীটি তার কাছে গেলেন এবং তাকে বললেন, তুমি কেন মন খারাপ করে বসে আছো? তোমার কি হয়েছে আমাকে বলো। তখন ফণিমনসা গাছটি বললেন, আমার গায়ে এত কাঁটা যে আমাকে কেউ পছন্দ করে না। আমার আশেপাশে যে গাছগুলি আছে তারা কত সুন্দর, তাদের ডালপালা পাতা এত সুন্দর, এমনকি বনের মধ্যে যতগুলি গাছ আছে আমার থেকেও সুন্দর। আমার মতো তাদের দেহে কাঁটা নেই, তাদের পাতাগুলিতে কত পাখি বসে গান গায়, কত সুন্দর লাগে তাদেরকে দেখে। তারপর সব কিছু শুনে বনের পরী বললেন, তুমি এখন কি চাও? ফণিমনসা গাছটি বললেন, আমার পাতাগুলি সোনা দিয়ে ভরিয়ে দাও, যেন আমার পাতাগুলো সব সোনার হয়। বনের মধ্যে যতগুলি গাছ আছে তাদের মধ্যে আমাকে দেখতে যেন সব থেকে সুন্দর লাগে। তখন পরী তার কথা মতোই তাকে সোনার পাতা দিলেন। এমনকি পরী তখন সেখান থেকে চলে গেলেন আর বলে গেলেন, যে কোনো বিপদে পড়লে আমাকে স্মরণ করবে, তাহলে আমি ঠিক তোমার কাছে এসে হাজির হব। তখন ফণিমনসা গাছটি নিজের চকচকে সোনার পাতাগুলি দেখে খুব খুশি হলেন। এমন সুন্দর হলেন যে বনের সব থেকে সেরা। কিন্তু হঠাৎ একদিন সেই বনের মধ্যে দিয়ে এক ডাকাত দল যাচ্ছিলেন। কিন্তু সেই ডাকাত দলের নজর যায় ফণিমনসা গাছটির উপর, কারণ তার পাতাগুলি ছিল চকচকে খুব সুন্দর। তাই ডাকাত দল ফণিমনসার চকচকে পাতা দেখে গাছের সামনে চলে গেলেন। গিয়ে দেখে যে সব পাতাগুলি সোনার। তারপরে যে যেরকম পারে ফণিমনসা গাছের সব পাতাগুলি ছিঁড়ে নিয়ে যায়।
তারপরে সেই ফণিমনসা গাছটি আবার পরীকে ডাকলেন। পরী তখন সেখানে হাজির হয়ে বললেন, কি হয়েছে, এবার তুমি কি চাও? ফণিমনসা গাছটি বললেন, একদল ডাকাত আমার সব পাতাগুলি ছিঁড়ে নিয়ে গেছে। এরপরে পরী বললেন, তুমি এখন কি চাও? ফণিমনসা গাছটি বললেন, আমাকে আয়নার মতো চকচকে কাচের পাতা দাও, যেন দূর থেকে দেখতে আমাকে সুন্দর লাগে, যেন আমার পাতাগুলি সব সময়ের জন্য চকচকে করতে থাকে। কিন্তু একদিন হঠাৎ করে সেখানে ঝড় চলে আসে, প্রচুর ঝড় হয়, বৃষ্টি নামে। সেই ঝড়েই তখন ফণিমনসা গাছের পাতাগুলি একে অপরের সাথে ধাক্কা লাগায়, ঝড়ের হাওয়াতে সম্পূর্ণ পাতাগুলি ভেঙে যায়। তখন ফণিমনসা গাছটি দুঃখিত হয়ে আবার পরীকে ডাকলেন। ঠিক মতো আবার পরী সেখানে হাজির হলেন। পরী তখন ফণিমনসা গাছকে জিজ্ঞাসা করলেন, তুমি এখন কি চাও? ফণিমনসা গাছটি বলল, আমার ডালপালাগুলোকে সবুজ পাতায় ভরিয়ে দাও, যেন আমাকে দেখতে আগের মতোই সুন্দর লাগে। তার কথা মতোই পরী তাকে সবুজ পাতায় ভরিয়ে দিলেন এবং সবুজ পাতাগুলি দেখে ফণিমনসা গাছটি আবার আগের মতোই আনন্দে ভরে উঠলেন। তারপরে একদিন হঠাৎ করে সেই বনের মধ্যে একটি ছাগল ঢুকে পড়ে। ছাগলটি খেতে খেতে এদিক ওদিক তাকাতে তাকাতে ফণিমনসা গাছটির উপর নজর পড়ে। তারপরে তো ছাগলটি সেখানে পৌঁছায় এবং ফণিমনসার গাছটির সব পাতা খেয়ে ফেলে। ফণিমনসা গাছটি তখন কান্না করতে করতে আবার পরীকে ডাকলেন। পরী তখন সেখানে উপস্থিত হলেন এবং পরী বললেন যে তোমার কি হয়েছে, তুমি কি চাও? তখন ফণিমনসা গাছটি বলল, আমাকে আগের মতোই করে দাও, আমার দেহের মধ্যে আগে যেরকম কাটা ছিল, পাতার মধ্যে কাটা ছিল, সেরকমই করে দাও, কারণ আমি আগের জীবনে ফিরে যেতে চাই। এখন ফণিমনসা গাছটি নিজের ভুল বুঝতে পারল। এই গল্পের মাধ্যমে বোঝানো হয়েছে যে কখনোই বেশি সৌন্দর্য হতে যেও না, কারণ অধিক সৌন্দর্যে বিপদ ডেকে আনে। তাই কথায় আছে না, অধিক সুন্দরতায় মরণের পথে নিয়ে যায়। বন্ধুরা, যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।